তো হ্যাঁ গাইস, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে গেছিলাম ক্রিকেট খেলতে। তো তোমরা শুধু গ্রাউন্ডটা দেখো কেমন গ্রাউন্ড, চষা ভুঁই, এই মাঠে খেলা যায়, তোমরা দেখো। তো হে গাইস, এখন আমাদের জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে, তারপরেই আমাদের খেলা শুরু হবে।
ভারত মাতা কি, বড্ডাঙ্গি ব্যবসায়ী সমিতি কি, বড্ডা ব্যবসায়ী সমিতি কি, বন্দে মাতরম, বন্দে মাতরম। সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, জাতীয় সঙ্গীত হবে। দাঁড়াও সবাই, সবাই একবার দাঁড়াবেন, জাতীয় সঙ্গীত একসঙ্গে শুরু করব।
এখন আমাদের জাতীয় সঙ্গীত হবে। তো গাইস, মাঠটা তোমরা দেখো, জুম করে দেখাচ্ছি কেমন মাঠ, আর পিচটাও দেখতে পাবে তোমরা। খুব একটা যে ভালো পিচ মাঠ সেরকম না।
সবাই মিলে একসঙ্গে জাতীয় সঙ্গীত শুরু করো। জনগণ মন অধিনায়ক জয় হে।
এখন আমাদের জাতীয় সঙ্গীত হবে। তো হ্যাঁ গাইস, ট্রফি দুটো দেখো, ট্রফি দুটো কত বড় বড় ট্রফি। আজকে জানি না কারা চ্যাম্পিয়ন হবে, যারা চ্যাম্পিয়ন হবে তাদের এই দুটো ট্রফি আর 17,000 টাকা ফার্স্ট প্রাইজ, আর সেকেন্ড প্রাইজ হচ্ছে 13,000 টাকা।